এই যে ভাই 18, 25, 30 লিটার দুধের যা আশা করি এগুলা কোথায় থেকে আসবে, এই জিনিসগুলা খালি দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামার বাড়ি, দুটো একসঙ্গে ভাই।
আপনার এখানে তো বকনা রেডি প্রেগনেন্ট মোটামুটি সবই পাওয়া যায়।
জি, আমার কাছে একদম ছোট বকনার থেকে রেডি এবং বীজ দেওয়া প্রেগনেন্ট বাচ্চা পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে কয়টা দেখাবেন?
আজকে দর্শকের চারটা গরু দেখাবো, চারটা স্পেশাল, এবং 4 নাম্বারটা হলো সর্বোচ্চ স্পেশাল গরু থাকবে এডেল সিমেন্সের বাচ্চা এবং এডেল সিমেন্সই ওর মধ্যে দেওয়া, 1 মাস 26 দিনের বীজ দেওয়া।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক দেখাই।
চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। খায়রুল ভাই, এক নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছুই আছে। এ চাম সুসাগুলা পাগুলা অনেক মোটা মোটা ভাই, খাটির মতো মোটা। আর বাচ্চাটার মাজাটা ভারী মাজা। আসলে দর্শককে আমি একটা কথা বলি সবসময় যে ভাই গরুর ভিডিও, আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে না, আপনি 5 জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবেন। দেখেন খালি নিপুলটা একটু দেখাই দেন ভাই, এই নিপুল চারটা একটু দেখাই দেন খালি দর্শকের, আর কতটা ঝুল। আসলে আদর্শ গাভী হইতে যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছুই আছে ভাই।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে আপনার 8 থেকে 9 মাস প্লাস মাইনাস।
8 থেকে 9 মাস প্লাস মাইনাস।
জি জি
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন এক নম্বর?
ভাই, এখানে 1 আর 2 আমি একটা জোড়ায় রাখছি, ইনশাল্লাহ জোড়াতে দাম বলে দেবো ভাই।
আচ্ছা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখেন
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনাটা জাতমানটা হয়?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম ঠোঁট সহ গোলাপি ভাই, ঠোঁট সহ চারটা খুর সহ একদম গোলাপি। আর এতটা চামড়া পাতলা যা বলার মতো না ভাই। আসলে অধিক দুধের গাভী এবং আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে ভাই। দেখেন এর খালি উলান পালানটা একটু দর্শকে দেখাই দেন, এই যে চারটা নিপিল খালি দর্শককে একটু দেখাই দেন, এই যে চারটা নিপিল দেখাই দেন খালি ভাই। এই যে এই জিনিসগুলো খালি যেন দর্শক একটু দেখে যাচাই বাছাই করে নেয় ভাই। চারটা বাট এবার একটার থেকে একটা দূরত্বটা কতটা, এই জিনিসগুলো দেখে দর্শক জানেন। আমার কথা যে আমার মুখের কথা যেন কোনো দর্শক গরু না নেয়
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটার বয়স হবে 10 মাস প্লাস মাইনাস ভাই।
10 মাস প্লাস মাইনাস।
জি, 10 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, দেখলেন এটা আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দামটা।
চলেন একসঙ্গে দেখাই
খায়রুল ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন চাচ্ছেন?
ভাই। এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এই দুইটা বাচ্চার দাম রাখবো 1,52,000 টাকা ভাই। জি জি, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে 1,52,000 টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
1,52,000।
তারপর দেখছেন 3 নম্বর বকনা। খায়রুল ভাই, 3 নম্বরের বকনাটার জাতমানটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছু আছে আল্লাহর রহমতে। এর খাওয়া দাওয়া আর এর চামচুচাগুলো এত পাতলা, আসলে ফ্রিজিয়ান গরুর প্রথম বৈশিষ্ট্য চামড়া পাতলা হবে, কানগুলা ছোট হবে, ঠিক আছে। এই জিনিসগুলো খালি দর্শক দেখবে। আর এর মাজাটা দেখেন কতটা ভারী। এই বাচ্চাটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস। আর এর চারটা নিপুল দেখাই দেন, কি বলবো ভাই। আর এত শান্ত স্বভাবের গরু ভাই, কি বলবো, এত শান্ত স্বভাবের গরু, এই দেখেন এত শান্ত গরু, ঠিক আছে। আর এর বাটগুলা দেখাই দেন কত বড় বড়, একটার থেকে একটা দূরত্বটা কত বড়। এই জিনিসগুলা খালি দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়স তাহলে 10 মাস,
ভাই এটার 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস হবে।
জি 11 মাস প্লাস মাইনাস হবে ভাই।
3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটার দাম রাখবো 85,000 টাকা ভাই।
3 নম্বর বকনা বাচ্চা 85,000।
জি 85,000 টাকা দাম রাখবো
তারপরে দেখছেন 4 নম্বর বকনা, বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
ভাই।
খায়রুল ভাই,
এটা একটা বকনা বাচ্চা বলতে এটা একটা বীজ দেওয়া বকনা বাচ্চা, 1 মাস 26 দিনের বীজ দেওয়া আছে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি ভিডিও সহ কার্ড সহ ইনশাল্লাহ দেখাইতে পারবো ভাই। ভিডিও আছে আমার কাছে, কার্ড আছে এবং ডিজিটাল মেশিনের মাধ্যমে দিয়ে বীজ দেওয়া, বড় বড় এগ্রোতে যে সিস্টেম বীজ দেওয়া, এই বীজ দেওয়া ভাই আমি নিজে বীজ দিছি নিয়ে আসি, ঠিক আছে। আমার কাছে ভিডিও সহ কার্ড সহ আছে, যে কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারবে। এটা একটা বীজ দেওয়া বকনা বাচ্চা, 1 মাস 26 দিনের এডিএল সিমেন্সের বাচ্চা। দেখান এর মাজাটা দেখেন।
মানে বীজ দেওয়া আছে কি এডিএল এর?
জি এই বীজও এডিএল এর দেওয়া আছে ভাই।
আচ্ছা, মাজাটা অনেক ভালো আছে দেখছেন,
মাজাটা কত বড় দেখেন আর গরুটা কত বড়, ঠিক আছে, পাহাড়ের সমান গরু হবে। আর এর উলান পালানটা দেখাই দেন ভাই। এই 6 মাসের প্রেগনেন্ট গরুরও অনেক সময় এরা উলান হয় না ভাই। এই যে জাগা কি খালি দেখেন, জাগা কি, এই জিনিসগুলো খালি দর্শক দেখে নিবে।
শান্ত স্বভাবের।
আরেকটা জিনিস দেখাই দেন ভাই, আরেকটা জিনিস, এই যে ভাই 18, 25, 30 লিটার দুধের যে আশা করি এগুলা কোথায় থেকে আসবে, এই জিনিসগুলা খালি দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে। আমার মুখের কথাই যেন না নেওয়া লাগে, দর্শক দেখে যাচাই বাছাই করে এই ধরনের একটা এডিএল সিমেন্সের এবং বীজও দিয়ে আছে এডিএল সিমেন্সের, এটা দেখে যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ নিবে ভাই।
তাহলে অদত্ত নাকি?
জি জি অদাঁতে ভাই, অদাঁতে, দাঁতলে একটা টাকা নিব না ভাই।
তো 4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই বকনা বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,22,000 টাকা ফিক্সড দাম, কোনো দরদামের সুযোগ হবে না ভাই। এখানে
4 নম্বর বকনা বাচ্চা 1,22,000 ফিক্সড।
1,22,000 টাকা কোনো দরদামের সুযোগ নেই। এগুলা দর্শকরা নিতে পারে। আমি সবসময় দর্শককে একটা কথা বলি যে সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনেন। আমার খামার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আমার এখানে আসেন, আমার আশপাশে আরো খামার আছে ভাই, দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর একান্তই যারা না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। আর প্রবাসী ভাইয়ের জন্য ইনশাল্লাহ স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ভাই।